ইতালিতে চাকুরির সুযোগ সুবিধা কেমন, বা আপনি যদি ইতালিতে কাজ করেন তো কত টাকা স্যালারি বা আপনি ইনকাম করতে পারবেন প্রতি মাসে। তো আজকে এই সমস্ত বিষয় নিয়ে বলবো। তার কারণ আপনারা অনেকেই জানেন যে আসলে ইউরোপের স্বপ্ন সবাই দেখে, বিশেষ করে ইতালি তো তার মাধ্যমে অন্যতম একটি দেশ যেখানে আসলে সবাই আসতে চায়। তো অনেকে আসলে জানেন না যে আসলে চাকুরির সুযোগ সুবিধা কেমন, বা আপনি কিভাবে কাজ করতে পারবেন, বা আসলেও কাজ করতে পারবেন কিনা, যে সমস্ত ইচ্ছা বা সুযোগ সুবিধা সরকার সবাইকে দিয়ে থাকে এটি কি আপনিও পারবেন কিনা, I mean স্বাধীনতা, অর্থাৎ স্বাধীনভাবে কাজ করতে পারবেন কিনা। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। তো আগেই বলে রাখি, আমার নাম অনেক ফেক পেজ আছে, এমনকি টিকটকে অ্যাকাউন্ট আছে যেগুলো সম্পূর্ণ আমার নয়, তাই অবশ্যই এই সমস্ত বিষয় নিয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। তো যেটা বলছিলাম যে ইতালিতে প্রাথমিক অবস্থায় অনেকে আপনারা আসেন, বিশেষ করে যেহেতু ভিসা নিয়ে আসার প্রবণতা এখন সব থেকে বেশি, তার কারণ হচ্ছে আপনারা জানেন যে স্পন্সর এগ্রিকালচার এবং ডোমেস্টিকেও আপনারা চাইলে পারে আসতে পারেন। তো আসার পরে বিভিন্ন উপায়ে অনেকে বাই রোড দিয়েও ইতালিতে আসে। তো বাই রোড দিয়ে ইতালিতে আসা এবং ভিসা নিয়ে আসা ব্যক্তিদের মাঝে কিন্তু কয়েকটা বিষয় পার্থক্য আছে। তো পার্থক্যর কথা না হয় পরের ভিডিওতে বলবো। তো প্রাথমিক অবস্থায় আপনি যখন ইতালিতে আসবেন, আপনি যদি স্পন্সরে আসেন তাহলে পরে আমি বলবো যে যদি আপনার মালিক ভালো হয়, অর্থাৎ দুই থেকে তিন মাস সর্বোচ্চ এর মাঝে আপনার ডকুমেন্টস করে দেবে, এবং ওই ডকুমেন্টস করার পর আপনি ইতালিতে স্বাধীন, অর্থাৎ আপনি যে কাজ মন চায় আপনি করতে পারবেন, সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা আছে সম্পূর্ণ পেতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। অর্থাৎ ইতালিতে প্রাথমিক অবস্থায় যারা স্পন্সর ভিসাতে আসে তাদের কিন্তু সবথেকে বড় সুযোগ থাকে এখানে যে আপনি চাইলে পারে স্বাধীনভাবে কাজকর্ম করতে পারবেন এবং অবশ্যই ডকুমেন্টস রিনিউ রিনিউ করাতে পারবেন। এবং যারা এগ্রিকালচারের বিষয়ে আসে তারা হচ্ছে সচরাচর সবথেকে বড় একটা প্রবলেমে পড়ে, অর্থাৎ এগ্রিকালচার বিষয়ে কিন্তু মালিক সহজে ডকুমেন্টস করে দিতে চায় না এবং পর্যায়ক্রমে রিনিউ করতে চায় না। অর্থাৎ লাবোরো দি সুবারদিনাতো এই ডকুমেন্টস যতক্ষণ পর্যন্ত আপনার না হবে ততক্ষণ কিন্তু আপনার স্বাধীনভাবে আপনি কাজ করার ক্ষমতা বা সুযোগ ইতালি সরকার আপনাকে দিয়ে থাকে না। অর্থাৎ অবশ্যই আপনাকে ডকুমেন্টস নিয়ে যে ঝামেলাটা পোহাতে হয় সেটা হচ্ছে এগ্রিকালচারে সব থেকে বেশি হয়। তবে মালিক যদি ভালো হয় অবশ্যই এগ্রিকালচারেও আপনি ডকুমেন্টস রিনিউ করতে পারবেন বা স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাবেন। তো এবার আসা যাক যে আসলে বিশেষ করে ডোমেস্টিকেও সেই একই অবস্থা, অবশ্যই আপনার যদি ডকুমেন্টস ঠিক থাকে তাহলে পরে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এবার ফিরে আসা যাক যে আসলে কাজ করলে পারে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। এখন প্রথমেই বলে রাখি, আপনার কাছে যদি ডকুমেন্টস না থাকে, বিশেষ করে যারা বিভিন্ন পথ অবলম্বন করে ইতালিতে এসে থাকেন তাদের অনেকে কিন্তু প্রাথমিক অবস্থায় ডকুমেন্টস থাকে না, অর্থাৎ পেরমেসো দি সিজর্নো। তো এই সিজর্নোর মেয়াদ কিন্তু ছয় মাস হয়ে থাকে বা অনেকে অনেক সময় নয় মাসেরও হয়ে থাকে, এটা এলাকার উপর নির্ভর করে যে সরকার আপনাকে কয় মাসের পারমিট দেবে। তো এই পারমিট পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনারা যদি বাইরে কাজ করেন, বিশেষ করে যারা বাইরে রোডে আসে তাদেরকে এই ফলোটা বেশি করতে হয় যে তারা কিন্তু ইচ্ছা করলে পারে যে কোনো চাকরিতে জয়েন করতে পারে না। অর্থাৎ স্বাধীন মোতাবেক যে আপনি একটা কাজ করবেন সেখানে কোনো মালিকই আপনাকে অ্যাকসেপ্ট করবে না, এবং যদি করেও থাকে তার মাঝে অবশ্যই ভয় থাকবে যে যদি কখনো পুলিশ কন্ট্রোলে আসে এবং যদি ডকুমেন্ট চেক করে তাহলে পরে কিন্তু ইতালিতে বড় ধরনের একটা জরিমানার সম্মুখীন হবে সেই মালিক। তো এ কারণে মূলত ডকুমেন্টস হচ্ছে ইতালির সব থেকে বড় ইস্যু। অর্থাৎ আপনার কাছে যদি ডকুমেন্টস থাকে তাহলে পরে আপনি স্বাধীনভাবে যে কোনো জায়গায় ইচ্ছা চাইলে পরে আপনি কাজ করতে পারবেন। তো প্রাথমিক অবস্থায় যখন আপনি পারমিট পেরমেসো দি সিজর্নো পাবেন, তারপর কিন্তু আপনি স্বাধীন। তবে বলে রাখি যে যারা অনেক সময় বিভিন্নভাবে ডকুমেন্টস পেয়ে থাকে, যেমন এগ্রিকালচার বা স্পন্সরে, আপনারা এটা অনেকে হয়তো জানেন না, আসলে ইতালিতে আসার পর কিন্তু কেউ ফেরত যায় না, অর্থাৎ ফিরতে চায় না। তবে আপনি ইতালিকে কি দিচ্ছেন এটাও কিন্তু ইতালি দেখবে, অর্থাৎ ইতালি আপনাকে থাকার স্বাধীনতা দিয়েছে, কাজের স্বাধীনতা দিয়েছে, তার মানে এই নাই যে আপনি শুধুমাত্র আসবেন আর ঘুরে বেড়াবেন, কোনো কাজকর্ম করবেন না। অর্থাৎ একটা সময় যখন আপনার ডকুমেন্টসের মেয়াদ শেষ হয়ে যাবে, বিশেষ করে যাদের বিশেষ করে যাদের কার্তা সিজর্নো আছে তারাই এই বিষয়গুলো সব থেকে ভালো জানে যে আসলে আপনি যখন একটা গ্রিন পারমিট বা স্টে পারমিট পাবেন, সেটার মেয়াদ শেষ হবার ছয় মাস আগের থেকে আপনাকে কিন্তু কাজ করতে হবে। অর্থাৎ আপনার যদি একটা পারমিটের মেয়াদ থাকে দুই বছর, তো ফাইন, ঠিক আছে, আপনার দুই বছরের পারমিট আছে, কিন্তু পরবর্তীতে আপনি যখন সেই ডকুমেন্টসটি রিনিউ করতে যাবেন তখন কিন্তু আপনাকে কখনোই রিনিউ করে দেবে না। এবং এর প্রধান কারণটা হচ্ছে যে আপনি কি করছেন ইতালিতে, অর্থাৎ আপনার কোনো কাজ নেই, আপনার কোনো ঠিকানা নাই, আপনার কোনো অ্যাড্রেস নাই, অর্থাৎ আপনাদের যে আইডি, কতগুলো টাকা সরকারকে পে করতে হয় বা ট্যাক্স হিসাবে পে করতে হয়, এটা কিন্তু মালিক বহন করে। তো অবশ্যই সব কিছু কিন্তু সেখানে লিপিবদ্ধ থাকে, অর্থাৎ আপনার ডকুমেন্টস রিনিউ করার সময় ওরা কিন্তু বুঝতে পারবে যে আপনি কতদিন কাজ করেছেন বা আপনার মালিক আপনাকে কত টাকা ট্যাক্স পে করেছে। তাই কাজে জগ তাই মেয়াদ শেষ হবার ছয় মাস পর্যন্ত, বিশেষ করে ছয় মাস আগে থেকে আপনি যদি কোনো কাজই না করেন তাহলে পরে আপনার ডকুমেন্টস যে রিনিউ হবে এটার কোনো ধরনের নিশ্চয়তা নাই। এবং এবং আরও বলে রাখি, যেহেতু ইতালি আসলে স্বাধীনতা দেয় বা সুযোগ সুবিধা দিয়ে থাকে, তো এই মুহূর্তে সাপোজ আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে পরে কিন্তু আপনার ডকুমেন্টসের কোনো প্রয়োজন নাই, I mean কাজের কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র ডক্টরের একটা সার্টিফিকেট দেখালে পারেই আপনাকে অটোমেটিক রিনিউ করে দেবে, অর্থাৎ আপনি অসুস্থ, এই কারণে এই ছয় মাস আপনি কাজ করতে পারেন নাই। এটা হচ্ছে একদমই একটা ইজি একটা ব্যাপার। যদি কেউ অসুস্থ হয়ে থাকেন তো সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টরকে আপনার আপনার ডক্টরের সার্টিফিকেট শো করতে হবে, তাহলে পরে কোনো প্রবলেম নাই। তো ইতালিতে যারা আসেন প্রাথমিক অবস্থায় যে কোনো একটা কাজে আপনি যদি জয়েন করেন, বিশেষ করে যদি যাদের ডকুমেন্টস আছে তারা তো ম্যাক্সিমাম আমি বলবো যে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবে ইজিলি, আমি যেটা মনে করি। কারণ ইতালিতে কিন্তু কাজ করা খুবই সহজ। তো অনেকেই থাকে যে আসলে কাজ পায় না, তার কারণ হচ্ছে ইতালিতেও আমার আমাকে অনেকেই বলেছে যে ভাই আমাকে একটা কাজ দিয়ে দেন, আসলে আমি অনেক দিনে আসছি। তো আমি চেষ্টা করেছি, আমি কয়েকজনের কাজ দিয়েও দিয়েছি, তো যাদের আমি দিতে পারিনি তাদের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো প্রাথমিক অবস্থায় যদি আপনার ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাংলাদেশে যে কোনো একটা শপে বা ক্ষেত খামারের কাজ করতে হবে। তো এটা আপনারা খুব ভালোভাবেই জানেন যে যাদের ডকুমেন্টস থাকে না অনেকেই কিন্তু ইতালি সাগর পাড়ে বা বিভিন্ন টুরিস্ট পয়েন্টে ফুল বিক্রি করে, এবং এই ফুল বিক্রি করেও কিন্তু তারা একটা হ্যান্ডসাম স্যালারি ইনকাম করে, যেটা একটা ফুল কেনে সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ সেন্ট দিয়ে, অথচ বিক্রি করতেছে পাঁচ ইউরো ছয় ইউরো, মানে যার কাছ থেকে যা নিয়ে পারে, অর্থাৎ তার লাভ থাকছে যে একটা ফুলের পিছনে ম্যাক্সিমাম পাঁচশো টাকা। তো আসলে লাইফ কখনো ইজি না, আমি জাস্ট একটা উদাহরণস্বরূপ বললাম। তো আপনাদের যদি ডকুমেন্টস থাকে, আপনি যদি ভালো একজন মালিকের মাধ্যমে আসতে পারেন তাহলে পরে অবশ্যই অটোমেটিক আপনার ডকুমেন্টস রিনিউ হবে এবং তখন আপনার কোনো বাধা থাকবে না।
অর্থাৎ আপনি আসবেন, আপনার ডকুমেন্টস যদি সঠিক থাকে তাহলে পরে অবশ্যই আপনি বাইরেও কাজ করতে পারবেন, এটা আপনার স্বাধীনতা। তো যারা বিশেষ করে ইতালিতে আসতেছেন, আমি একটা কথা বলতে চাই যে ইতালিতে কাজকর্মের কোনো অভাব নাই, এটা সত্যি। তবে অবশ্যই খোঁজার জন্য আপনাকে চোখ রাখতে হবে বা অনেকের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, কারণ প্রাথমিক অবস্থায় আসার পরে আমি আসলে অনেকেই দেখছি যে আসলে কাজ পান না। এর কারণ হচ্ছে আপনাদের কিছুটা দুর্বলতাও আছে, আবার কিছুটা লাকও আছে, এবং যাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আছে তারা হয়তো বা খুব সহজে পেয়ে যায়, এবং যাদের কেউ নাই তারা একটু প্রাথমিক অবস্থায় একটু প্রবলেম পড়ে। তো অবশ্যই ইতালি সবসময় কাজের জন্য ভালো, বাসস্থানের জন্য ভালো, এবং আমি হ্যাপি যে আমি ইতালির একটা পার্ট হতে পেরেছি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।